তৃতীয় শ্রেণি গণিত। তো এই দেখো 2026 সালের বই, এই যে। তো আজকে আমরা সমাধান করব 2026 সালের বই এই 7 পৃষ্ঠা। তো গত পৃষ্ঠায় আমি এই 6 পৃষ্ঠা পর্যন্ত দেখিয়েছিলাম। তো আজকে আমরা 7 পৃষ্ঠা সমাধান করব, 7-এর পরে এই 8 পৃষ্ঠা সমাধান করব। হ্যাঁ, তারপরে 8 পৃষ্ঠা সমাধানের পর আমরা এই 9 পৃষ্ঠা সমাধান করব। তারপরে দেখো সংখ্যার তুলনা, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। আজকে আমরা এই 9 পৃষ্ঠা পর্যন্ত প্রথম অধ্যায়ের ভিডিও দেখাবো, ঠিক আছে? তো চলো আমরা 7 পৃষ্ঠা থেকে ভিডিওটি শুরু করি। তো দেখো আমাদের এখানে নিচে দেওয়া টিকিটগুলো ফুটবল খেলার জন্য বিক্রি করা হবে, কতগুলো টিকিট আছে। তো এখানে কতগুলো টিকিট আছে, এই যে 10,000 টিকিট আছে, ঠিক আছে? তারপর দেখো এখানে আমাদের কি বলেছে একটা কাজ। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ আমার চ্যানেলে বহু সাবস্ক্রাইব করেছে, কারণ তাদের ফোনে অটোমেটিক ভিডিওগুলো চলে যায় সাবস্ক্রাইব করার জন্য। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। তো দেখো এখানে বলেছে ছবিতে আরও অনেকগুলো টিকিট রয়েছে, এগুলো আমরা কিভাবে গণনা করব। তো ছবিতে যে আরও অনেকগুলো টিকিট রয়েছে এগুলো আমরা কীভাবে গণনা করবো, যে একক, দশক, শতক, হাজার, অযুত, এইভাবে গণনা করবো, ঠিক আছে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই এটা কীভাবে গণনা করতে হবে। তো দেখো এই যে দেখো আমাদের সে ঘরটি একক, সরি এই যে আমি দেখাই, একক, দশক, শতক, হাজার, অযুত, ঠিক আছে? সেই ঘরটি কিন্তু এভাবে লেখা আছে। তো আমরা কিভাবে এটার উত্তর করব দেখাই। এই যে দেখো এককের ঘরে আমরা লিখব 1 2 3, ঠিক আছে? দশকের ঘরে 0। তো উপরে ছবিতে কিন্তু তোমাদের দেওয়া আছে কতগুলো, একটা ঘর কয়টা, তারপর 100টার ঘর কয়টা প্যাকেট আছে, ঠিক আছে? সেই অনুযায়ী লিখবা। তো দশকের ঘর 0, কারণ দশকের একটাও নেই। তারপর শতকের ঘর লিখবা 100, মানে শতক মানে শতকের ঘর 100-র ঘর বসবে। তাহলে এখানে 3টা, এই একটা, 4টা, 5টা, 6টা, 7টা। হাজারের ঘর কয়টি আছে, মানে হাজারের প্যাকেট ওই উপরে যে ছবিটা ছিল ওই ছবিটা কয়টা হাজারের প্যাকেট ছিল, একটা, দুইটা, তিনটা ছিল। তাহলে হাজারের ঘরে আমরা 3টা হাজার লিখবো। তারপর অযুতের ঘরে মানে 10,000-এর প্যাকেট কয়টা ছিল, 1 2 3 4 5 6 7 8টা প্যাকেট ছিল। কিন্তু উপরে ছবিটা তোমরা দেখলেই বুঝে যাবা যে এখানে 8টা প্যাকেট ছিল। তাহলে এগুলো আমরা এখন যোগ করবো। যেমন এখানে আছে 1 2 3, তাহলে যোগ করে কয় হয় 3, 0, তাহলে এখানে কিছুই নাই, তাহলে এখানে 0। আর এখানে এক কয়টা আছে, 1 2 3 4 5 6 7 আছে, তাহলে এখানে 7 বসবে। এখানে এক আছে কয়টা, 3টা, তাই 3 বসবে। এখানে এক আছে, এই পাশে 4টি ঘর, এই পাশে 4টি ঘর, তাহলে 4 4 8, তাহলে এখানে বসবে 8, ঠিক আছে? তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো এই যে দেখো এখানে কিন্তু আমাদের প্যাকেট দেওয়াই আছে, তোমাদের যা বুঝালাম। এই যে একের ঘর ছিল 3টা, 100-র ঘর ছিল 3টা, তারপরে 100-র ঘর ছিল হচ্ছে 2 4 5 6 7টা, আর 1000-এর ঘর ছিল এই যে কয়টি, ঠিক আছে? এই যে এরকম এরকম বা এর মধ্যে থেকে খুঁজবা। তারপরে আমরা চলো নেক্সটে যাব। তো এটা কমপ্লিটের পরে আমি তো সরাসরি গাইডের উত্তর থেকে তোমাদের দেখিয়েছি। তারপরে দেখো আমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে এটা কত, 8। তো 8 নাম্বারে দেখো এখানে একটি সংখ্যা আছে স্থানীয় মান, মানে এই সংখ্যা দিয়ে স্থানীয় মান বের করছে, যে 3 এককে 3, 7 দশকে 70, 4 শতকের 400, তারপরে 3000-এর 3000, 8 অযুতের 8 অযুত, মানে 8 দিয়ে এখানে ঘর আছে কয়টি, 1 2 3 4, 4টি ঘর আছে, তাহলে 8 দিয়ে 4টা শূন্য হবে, ঠিক আছে। এই ছিল সমাধান। তো আমি আবারও বুঝাই দিই তোমাদের। এখানে 1, একের পরে কি, সরি এখানে 3, তিনের এই পাশে কি কোনো শূন্য আছে? নাই, তাহলে এখানে শুধু 3 বসবে, একক, এককের ঘরে একটি, 7, তো 7 লিখে তারপরে 7-এর পরে দেখো 3 আছে, তাহলে একটা সংখ্যা আছে, তাহলে 7 দিয়ে শূন্য দিবা। 4, 4-এর পরে কয়টা সংখ্যা আছে? 2টা, তাই 4 দিয়ে 2টা শূন্য দিবা। এখানে আছে 3, 3-এর পরে 3টা সংখ্যা আছে, তাই 3 দিয়ে 3টা শূন্য দিবা। 8, 8-এর পরে কয়টা সংখ্যা আছে? 2 4, তাহলে 8 দিয়ে 4টা সংখ্যা দিবা। এরকমভাবে লিখে দিবা, মানে এটা করে দেওয়া আছে। তারপরে দেখো 1 নম্বরে বলেছে এই যে ক নাম্বার, খ গ, এগুলো আমরা উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং উপরের মতো স্থানীয় মান বের করি, মানে এগুলো আমরা কথায় লিখবো, তারপরে এগুলোর স্থানীয় মান ওই যে উপরের মতন এই যে এরকম স্থানীয় মান বের করবো কথায় লিখে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো আমাদের প্রশ্ন ছিল ক নাম্বার, ঠিক আছে, 23,517। এই দেখো আমরা কথায় লিখেছি 23,517, ঠিক আছে। আর স্থানীয় মান এই যে 7 এককের 7, 1 দশকের 10, হ্যাঁ, একের পরে এক 7 আছে, তাহলে একটা শূন্য, 5-এর পরে দুইটা সংখ্যা তাই দুইটা শূন্য, 3-এর পরে তিনটা সংখ্যা তাই তিনটা শূন্য, 2-এর পরে চারটা সংখ্যা তাই চারটা শূন্য, ঠিক আছে। এখন আমরা খ নাম্বার দেখব। এই যে দেখো আমাদের খ নাম্বার, খ নাম্বার আমরা কথায় লিখেছি 51,347, আর এটার স্থানীয় মান কত হবে? 7 একক, তারপরে 1 4 আছে, 4-এর পরে একটা সংখ্যা আছে, তাই আমরা 4 দিয়ে একটা শূন্য দেবো। 3 আছে, 3-এর পরে দুইটা সংখ্যা, তাই দুইটা শূন্য দেবো 3-এর পরে। 1 আছে, 1 লেখার পরে এখানে সংখ্যা আছে 3টা, তাই 3টা সংখ্যা দেবো। 5, 5-এর পরে সংখ্যা আছে কয়টি? 1 3 4 7, তাহলে 4টা সংখ্যা, তাই আমরা 5 দিয়ে 5টা শূন্য দেবো, মানে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য দেবো। এই ছিল খ নাম্বার। এখন দেখো আমরা গ নাম্বারের সমাধান করব। এই যে দেখো গ নাম্বার কথায় লিখি 93,007, 93,007, তো এই সেম 7, 7-এর পরে কি আর কোনো সংখ্যা আছে? নেই, তাই শুধু 7-এ বসবে। তারপরে 0 0 0, এই শূন্যরও শূন্য বসবে। আর 3-এর পরে কয়টা সংখ্যা? দুইটা শূন্য একটা 7, তাহলে তিনটা সংখ্যা, তাই 3 দিয়ে তিনটা শূন্য দিবা। 9-এর পরে কয়টা শূন্য আছে? 3 0 0 7, চারটা সংখ্যা, তাই 9 দিয়ে চারটা শূন্য দিবা, ঠিক আছে। এই ছিল সমাধান। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই প্রত্যেকটি কথাই লিখেছি এবং আমরা কিন্তু এর স্থানীয় মানও বের করেছি। আর 1 নাম্বার একটা স্থানীয় মান আছে, তার কিন্তু এখানে করে দেওয়াই আছে, এটার কোনো উত্তর আমি কি দেখাবো, এটা করে দেওয়াই আছে। তারপর দেখো এখানে আমাদের 2 নম্বরে আছে খালি ঘরগুলো পূরণ করি। তো এটা সেম এক, অনেক সহজ। এই যে প্রথমেই 7 আছে, এই এককের ঘরে 7 লিখবা, তারপরে 5 আছে এখানে 5, তারপরে 4 আছে এখানে 4, তারপরে 3 আছে এখানে 3, 1 আছে 1, সেম এইটাও তাই। হ্যাঁ, তো চলো আমরা উত্তরটি দেখি। এই যে দেখো আমি যেরকম বলেছিলাম 7, তারপরে 5 ছিল 5, তারপরে 4 ছিল 4, তারপরে 3, ঠিক আছে, তারপরে 1, এটারও তাই 4 0 8 7, আর এখানে ফাঁকা তাই 0, তোমরা চাইলে 0 দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। সেম এটারও 5 0 0 8 6, এটারও 2 4 8 7 9, ঠিক আছে। এই ছিল কিন্তু আমাদের সমাধান।
তো আমাদের এই অঙ্কগুলো কমপ্লিট 2 নাম্বার। তারপরে দেখো 3 নাম্বারে আমাদের অঙ্কে কি বলেছে, এখানে বলেছে 94,230 সংখ্যাটিতে 3 ও 4 স্থানীয় মান কত, সংখ্যাটির অযুত স্থানের অঙ্কটি কত। আর এখানে বলেছে 86,935 সংখ্যাটিতে হাজারের স্থানে সংখ্যাটি কত। মানে এই যে আমরা যেমন এখানে হাজার লিখছি না, এই যে হাজার, এই যে হাজার, এই হাজারের এখানে স্থানীয় মান কত হবে, তারপরে অযুতের স্থানীয় মানের এখানে কত বসবে সেটাই বোঝাইছে। তো চলো আমরা এটার উত্তর দেখে নেই। এই যে প্রথমটা বলেছে যে অযুতের স্থানীয় মান কত হবে, আর এখানে বলেছে হাজারের স্থানে অঙ্কটি কত হবে। তো চলো উত্তরটি দেখে নিই। তো এই যে দেখো আমাদের ক নাম্বারের উত্তর 94,230 এর স্থানীয় 4 ও 3 এর স্থানীয় মান যথাক্রমে এই যে 4000 বসবে এবং ও 30 বসবে, এই যে 4000 বসবে ও 30 বসবে, ঠিক আছে। এই যে আর খতে আছে এত সংখ্যাটির হাজার স্থানীয় অঙ্কটি হবে 6। তো এটা ছিল কিন্তু আমাদের উত্তর। তো আমি কিন্তু তোমাদের এটা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এর পরবর্তীতে দেখো আমাদের আর একটা অঙ্ক আছে, এটা হচ্ছে 9 পৃষ্ঠা। তো দেখো এখানে কিন্তু আমাদের এগুলো কিন্তু বুঝাইছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাই লক্ষতে কয়টা শূন্য তাই বুঝাইছে, লক্ষতে 2 4 5টা শূন্য এইটাই বুঝাইছে, ঠিক আছে। এই যে সেম এখানে স্থানীয় মানটি তারা করে বুঝাইছে যে 1 লক্ষে এতটি শূন্য, এটা অঙ্ক করার কিছু নাই, জাস্ট এনারা বুঝাইছে। তারপর দেখো 1 নম্বরে বলেছে বাংলাদেশের একটি পৌরসভার মোট জনসংখ্যা 80,699 জন এবং পুরুষ 76,644 জন নারী। সংখ্যা দুইটি উচ্চস্বরে পড়ি, কথা লিখি এবং অঙ্কগুলোর স্থানীয় মান বের করি। এই যে এরকম এইরকমভাবে আমরা স্থানীয় মান বের করবো, আর তার আগে অঙ্কগুলো আমরা কথায় লিখবো, ঠিক আছে। তো তারপরে দেখো খ নম্বরে বলেছে সংখ্যা রেখায় ক ও খ স্থানে সংখ্যা লিখি। এখানে আছে 7000, এখানে আছে 8000, তাহলে ক আর খ স্থানে এখানে কত বসবে? তো চলো আমরা উত্তরটি দেখি। তো এই যে দেখো আমাদের খ নাম্বার প্রশ্নটি ছিল, ঠিক আছে। এটা আমরা এখন কথায় লিখেছি। এই যে দেখো পুরুষ এতজন, আর একটা কথায় লিখেছি 80,699, এটাকে কথায় লিখেছি। এবং এই কথায় লেখার পরে দেখো আমরা এখানে কি করেছি, কথায় লেখার পরে আমরা এটাকে স্থানীয় মান বের করেছি। এই যে 9 এককের 9, তারপরে 9 দশকের 90, 600-র 600, 0 দশকের 0 হাজার, তারপরে 80 অযুতের 80,000, ঠিক আছে। তারপর দেখো এই যে নারী সংখ্যা, নারী সংখ্যারও সেম আমরা কথায় লিখেছি 76,644, আর সেম আমরা স্থানীয় মান বের করেছি এই যে এটাই, 4 এককে 4, 4 দশকের 40, 6 শতকের 600, 6 হাজারের 6000, 7 অযুতের 7000, ঠিক আছে, 70,000। তো এখন আমরা খ নাম্বার দেখব। এই যে দেখো আমরা 2 নাম্বার অঙ্কটি দেখলাম, সংখ্যা রেখায় ক খ স্থানের সংখ্যা লিখি। এই যে দেখো এই যে প্রথমে আমরা অঙ্কটি এভাবে করেছি, তো তোমরা এত বড় অঙ্ক করার দরকার নেই, তোমরা জাস্ট উত্তরটা বসাই দিবা। এই যে ক স্থানে লোকে এটা, ক স্থানে এটা বসবে এবং খ স্থানে এটা বসবে, ঠিক আছে। এই যে তোমরা শুধু সংক্ষেপে বুঝাই দেবে, এত অঙ্ক করার কোনো প্রয়োজন নাই। ক স্থানে বসাবা ৯,০০০ আর খ স্থানে বসাবা হচ্ছে ১০,০০০, ঠিক আছে। আর এই ৯,০০০ ১০,০০০ কীভাবে আসলো, এই যে এইভাবে অঙ্কটি করে এসেছে, ঠিক আছে। তোমরা চাইলে এই যে এইভাবে অঙ্কটি করতে পারো যে প্রতি 10 দাগ পর পর সংখ্যা বৃদ্ধি, তাহলে এখানে আছে ৮,০০০ মাইনাস ৭,০০০, এই যেখানে ৮,০০০, এই যে ৮,০০০ আর এই ৭,০০০ আছে, তাহলে ৮,০০০-এর সাথে ৭,০০০ মাইনাস করলে থাকে কত ১,০০০, তাহলে ক স্থানে বসবে ৮,০০০ প্লাস ১,০০০, তাহলে ৯,০০০, তাহলে ক স্থানে বসবে ৯,০০০ আর এখানে খতে ৯,০০০ যোগ ১,০০০, তাহলে বসে ১০,০০০, ঠিক আছে। এই ক আর খর উত্তর। তো এই ছিল সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা উত্তরটি দেখিয়েছি। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে দ্বিতীয় অধ্যায় সংখ্যা তুলনা ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.